সিকিমের প্রাক্তন মন্ত্রী রামচন্দ্র পড়িয়ালের দেহ উদ্ধার হলো বাংলাদেশে। জানা গিয়েছে, বেশ কিছুদিন থেকেই নিখোঁজ ছিলেন বছর আশির ওই প্রাক্তন মন্ত্রী। এ বিষয়ে সিকিম পুলিশের নিকট নিখোঁজ ডায়েরি করা হয়। এদিকে সোমবার বাংলাদেশের লালমনিরহাট জেলার গোবর্ধন গ্রাম সংলগ্ন মহিষখোচা এলাকায় তিস্তার চরে একটি মৃতদেহ ভেসে থাকতে দেখেন সেখানকার বাসিন্দারা। খবর পেয়ে বাংলাদেশ পুলিশের সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশ কর্তারা মৃতদেহটি উদ্ধার করে বিভিন্ন স্তরে এই বার্তা পৌঁছে দেন। সেই সূত্র ধরে খবর যায় সিকিম প্রশাসনের নিকট। এরপর তারা এ রাজ্যের পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেন। এদিন বার্তা পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশের নিকট। এরপর মেখলিগঞ্জ থানার পুলিশ বাংলাদেশ পুলিশের সাথে যোগাযোগ করেন। ময়নাতদন্তের পর মঙ্গলবার রাতে কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সিকিমের প্রাক্তন মন্ত্রীর দেহ বাংলাদেশ প্রশাসনের তরফে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়। এই মৃতদেহ তুলে দেওয়ার সময় মেখলিগঞ্জ পুলিশের S D P O Ashis P Subba, O C Mithun Biswas, O C I C P Surajit Biswas ছাড়াও বিএসএফ এবং বাংলাদেশ পুলিশ প্রশাসনের কর্মকর্তারাও হাজির ছিলেন। মৃত ওই প্রাক্তন মন্ত্রীর জামাই বলেন, বাংলাদেশে উদ্ধার হওয়া মৃতদেহের হাতে ঘড়ি দেখেই তারা তার শ্বশুরকে চিহ্নিত করতে পারেন। এ নিয়ে তার বক্তব্য শুনব। পাশাপাশি কি বলেছেন বাংলাদেশের পুলিশের কর্তা এবং মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, শুনুন।
আমরা গতকালকে দশটা একচল্লিশ মিনিটে আমরা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই যে আমাদের লালমনিরহাট জেলার আদিতমারি থানাধীন মহিষখোচা ইউনিয়নের একটি চর, যে গোবর্ধন গ্রাম, এই গ্রামের একটা তিস্তা নদীর চর, এই নদীর চরে একটা ডেড বডি ভেসে আছে। আমরা তাৎক্ষণিকভাবে যাই ওখানে, আমাদের পুলিশ সুপার স্যার এসেছিলেন, আমরা ডেড বডিটাকে উদ্ধার করি। দেন এই তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না যে এই ডেড বডি কার, যার জন্য আমরা ছবি তুলে বিভিন্ন মাধ্যমে আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দেই। এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের পার্শ্ববর্তী যে সিকিম আছে, ভারতের সিকিম রাজ্যের একজনের এই ডেড বডিটা বলে আইডেন্টিফাই করা। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেখলিগঞ্জ থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয় এবং সেখান থেকে আমাদের পুলিশ সুপার স্যারের সাথে যোগাযোগ করা হয়। তারা জানায় যে সিকিমের একজন অধিবাসীর এই মৃতদেহটি। এভাবেই আসলে এক পর্যায়ে আইডেন্টিফাই করা হয়। আর আজকে আপনারা দেখছেন যে আমরা ডেড বডিটা পোস্টমর্টমের পরে আমরা এখানে নিয়ে এসেছি এবং এখন হস্তান্তরের প্রক্রিয়া চলছে।
উনি সিকিম স্টেটের, উনি আদিবাসী ছিলেন।
কোনো মন্ত্রণালয় বা কোনো মিনিস্টার কোনো ছিলেন কি উনি?
না, যেটা আহ, ওনার রিলেটিভসরা বলছে, উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন, উনি হয়তো এক্স এডুকেশন মিনিস্টার সিকিমে উনি রয়েছেন আগে।
এটা কি শিওর?
এটা ওনার রিলেটিভসরাই আছে, ওনার দুজন।
আচ্ছা, উনি কি উনি কি কারণে নিখোঁজ হয়েছিল, এটা কি আপনারা তদন্তে পেয়েছেন যে কেন নিখোঁজ হয়েছিল?
না, এটা তো সিকিমে একটা জিডি এটা হয়েছে, ঠিক আছে, জিডি রেফারেন্স হয়েছে, সেই জিডি ওনার সিকিম পুলিশ
নামি নাও, নামি নাও।
বেঙ্গল পুলিশকে কন্ট্যাক্ট করেছে। কন্ট্যাক্ট পর আহ, এখানে আমরা আহ, আম, বাংলাদেশ আপনার বিডি পুলিশ সঙ্গে যোগাযোগ হলো, সেখান থেকে একটা <clears throat> body পাওয়া গেছে। সে বডির যেভাবে আইডেন্টিফাই হয়েছে, সেটা অ্যাকচুয়ালি একটা ঘড়ি ছিল, সে ঘড়িটাই মেন আইডেন্টিফাই আইডেন্টিফিকেশনের জন্য একটা চিহ্ন চিহ্ন ছিল, ওটাই নিয়ে ওনারা আইডেন্টিফাই করেছে, রিলেটিভসরা আইডেন্টিফাই।
নামটা নামটা স্যার, আপনার নামটা?
আমি এসডিপি মেখলিগঞ্জ, আমার নাম আশিস সুব্বা।
तो वो हमारे अ, ससुर हैं, my father in law. तो उनका कल हमको मैसेज आया था, तो हम उनके हाथ में एक घड़ी था, तो वो घड़ी, when we saw that watch, तो हमको लगा कि वो वॉच तो ह- हमारा फैमिली हमेशा देखता है, तो वो हम लोग का ही वॉच है। तो उसको फिर फर्दर हमने अ, बांग्लादेश पुलिस और मैकलीगंज पुलिस दोनों ने बहुत कोऑपरेट किया। हमको वो घड़ी का और इमेजेस भेजा, तो उस इमेज से we thought कि it's him only, because उसका जो घड़ी का जो पार्ट्स हमारे पास है बैक होम में, घर में जो है, वो एग्जैक्टली मैच कर गया उसके साथ।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.